ঝিনাইদহের মহেশপুর উপজেলার একসময়ের তরুণ ক্রিকেটার মাহমুদুল হাসান স্টালিন সাত বছর আগে ক্রিকেট খেলা ফেলে যুক্ত হন কৃষিকাজে। তিন বছর আগে ইউটিউব দেখে বিদেশি জাতের আনারকলি বা ট্যাঙ্ক ফল চাষ করতে আগ্রহ জাগে তার। ঝিনাইদহ জেলার মাটিতে প্রথমে পরীক্ষামূলকভাবে মাত্র তিন কাঠা জমিতে পাঁচটি গাছ দিয়ে শুরু করেন আনারকলি চাষ, আর তা থেকে সফলতা পাওয়ায় বাণিজ্যিকভাবে চাষ শুরু করেন তিনি। বর্তমানে আড়াই বিঘা জমিতে প্রায় তিনশোটি ফলের চারা রয়েছে তার বাগানে। ব্যাপক সুমিষ্ট আর দেহের উপকার হয়, বেশ চাহিদা রয়েছে এই ফলের। প্রতি বছরে দুইবার করে ফল আসে এই গাছে, আর প্রতি বিঘা জমিতে প্রায় এক লাখ ফল পাওয়া যায় এই গাছে, এমনটাই দাবি করেন এই কৃষি উদ্যোক্তা।
আমি ইউটিউবের মাধ্যমে আনারকলি বা ট্যাং ফল চাষ দেখি এবং আমার আগ্রহ তৈরি হয়। এই ট্যাং ফল আমার বর্তমান আড়াই বিঘা। শুরুতেই আমি দুই শতক দিয়ে পাঁচটি চারা কিনে চাষটি শুরু করি। শুরু করার মাধ্যমে দেখি ফলটা অনেক লাভজনক, প্রচুর ফল ও ফুল দেয়, বিঘা প্রতি এক লক্ষ ফল আশা করি। তা আমি মনে করছি যেহেতু অন্যান্য চাষ ড্রাগন, পেয়ারা অনেক ব্যয়বহুল এবং অনেক খরচের বিষয়, সেক্ষেত্রে ট্যাং ফল বা আনারকলি ফল এ এক্ষেত্রে কোনো খরচ নাই, রাসায়নিক সার লাগে না, লিভার খরচ নাই, কোনো কীটনাশক লাগে না। আমি মনে করছি অন্যান্য চাষের থেকে এই আনারকলি বা ট্যাং ফল অনেক লাভজনক।
স্টালিনের আনারকলির বাগান এখন এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। রাসায়নিক সার, সেচ বা অন্যান্য খরচ কম থাকায় অল্প খরচে বেশি লাভের আশায় এই চাষে আগ্রহ প্রকাশ করেছেন অনেকেই।
আমাদের এখানে ফলটা নতুন এসছে, এর আগে আমরা কখনো দেখিনি। ফলটা খেতেও যেরকম স্বাদ, দেখতেও ভালো লাগে। অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে।
এই ফলটা সবারই আগ্রহ, খাতেও নাকি সুস্বাদু। আগামীতে খুব আগ্রহ করছে ফলটা করার জন্য।
এই ট্যাং ফলটা চাষ করে স্টার্লিং ভাই ভালোই উন্নতির দিকে এগোচ্ছে ফল বাগান করে। এই ফলটা অনেক ভালো আর কি ধরন দেয় এবং কি এই ফলটা আমরা করতে চাই, দেখি সামনের বছর হয়তো করব।
স্টালিনের আনারকলির বাগান ইতিমধ্যেই পরিদর্শন করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা ইয়াসমিন সুলতানা। আর নতুন চাষিদের জন্য ভালো মানের চারা প্রাপ্তি, সঠিক সময়ে পরিচর্যা সহ যাবতীয় পরামর্শ প্রদানের আশ্বাস দেন এই কৃষি কর্মকর্তা।
প্যাশন ফ্রুট বা ট্যাং ফল বা অনেকে এটিকে আনারকলি ফল নামে চেনে। এটি হচ্ছে আমাদের প্রচলিত ফল নয়। এবছর মহেশপুর উপজেলায় একজন কৃষি উদ্যোক্তা এটি আবাদ করেছেন এবং তার ফলের ধরন বেশ ভালো। সেটি দেখে অনেকেই এই ফলটি আবাদ করতে চাচ্ছেন। সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি এই ফল চাষের এবং আবাদ সম্পর্কে জানতে চায়, সেক্ষেত্রে কৃষি বিভাগ সার্বিকভাবে তাদেরকে পরামর্শ দিবে।
আনারকলি বা ট্যাঙ্ক ফল একদিকে যেমন সুমিষ্ট, অন্যদিকে হাঁপানি ও ডায়াবেটিস রোগীদের জন্য ব্যাপক উপকারী। তাই স্টালিনের মতো তরুণ উদ্যোক্তাদের এই চাষে একদিকে যেমন ঘুচে যাবে বেকারত্ব, অন্যদিকে স্বস্তি পাবে হাঁপানি ও ডায়াবেটিস রোগীরা, এমনটাই প্রত্যাশা সকলের। Naznin Nisa, Ananda TV.